পেয়ারিং করার আগে ব্রিডিংয়ের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক। যেমনভাবে কবুতর রেসিংয়ের ক্ষেত্রে আপনি যখন রেসিং করবেন তখন কিছু নিয়ম আপনাকে মানতেই হবে ভালো একটা রেজাল্ট করার জন্য। কবুতরের বাচ্চা যেটুকু পুষ্টি গুণ সম্পন্ন নিয়ে ভূমিষ্ঠ হয় ডিম থেকে, তারপর বড় হতে হয়, সেই ডিম ফুটার আগে যে প্রক্রিয়াটা, কিছু টিপস কবুতরের উপরে অ্যাপ্লাই করতে হয়, যেই টিপসগুলো কবুতরের উপরে অ্যাপ্লাই করার পরেই ফলাফল ভালো পাওয়া যায়। প্রথমে বলার চেষ্টা করি কেন আসলে ডিম একটা করে পারলো। আমার ব্রিডিং হাত এত কাঁচা ছিল না, তো কেন ফুটে নাই সেটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিও লাস্টে।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আশা করি যে প্রত্যেকের প্রিয় কবুতরগুলোও ভালো আছে। কর্মব্যস্ত জীবনের ফাঁকে একটু সময় বের করে নিতেই হয় কবুতরের জন্য। প্রতিদিনই একটু সময় বের করে নেই কবুতরকে সময় দেওয়ার জন্য। আর পাশাপাশি ভিডিও করা অনেক সময় হয়ে ওঠে না, বিশেষ করে ইদানিংয়ের ব্যস্ততা এতটা বেশি ব্যস্ততা খুব কমই যায়। তো যাই হোক, দোকান থেকে এসেই ভাবলাম যে প্রথমে একটা ভিডিও করব, তারপর অন্য কিছু। লফটে ঢুকলাম, ফ্যানটা ছেড়ে দিলাম। ঘরের ভিতরে যে ডাস্ট, হালকা পরিমাণ গ্যাস হয়, এটাকে বের করে দিলাম, লফটে ঢুকে গেলাম। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব আপনাদের সামনে এবং কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। আমি 8 পেয়ার কবুতর, এদিকে 8 পেয়ার, এদিকে 8 পেয়ার, টোটাল 16 পেয়ার কবুতর ব্রিডিং সিজনের শুরুতেই পেয়ার করেছিলাম। তো পেয়ার করতে গিয়ে আমি 16 পেয়ার কবুতরের মধ্যে আমি মাত্র 8 পিস বাচ্চা উপহার পাই। তোর মধ্যে এখানে পাই আমি 2 পিস কিটেল এবং এভরি লাইনের। এখানে আমি এভরি এবং 215 লাইনের বাচ্চা পাই 1 পিস। আর এখানে আপনার হোবেনের সাথে স্টিকার ডঙ্কার্সের বাচ্চা পাই 1 পিস। আর এখানে হোবেনের সাথে বোল্টের বাচ্চা পাই 1 পিস। আর এখানে ডিমে ছিল, এর আগেও মাদি কবুতরটা একটি ডিম দেয়, তারপর ডিম ফুটে বাচ্চা বের হতে পারে নাই। এখানেও সেম অবস্থা, একটা ডিম পাড়ে বাট ডিমে তা দেয় নাই। এখানেও একটা ডিম পাড়ে, ডিম ফুটে নাই। এখানে দুইটা ডিম পাড়ে, ডিম ফুটে নাই।
তো ডিম কেন ফুটে নাই? আমার ব্রিডিং হাত এত কাঁচা ছিল না, তো কেন ফুটে নাই সেটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিও লাস্টে। এর আগে আমরা আমাদের পার্শ্ববর্তী লফটে চলে যাই, সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে একটু দেখে আসি এক চটক। চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী লফটে। এখানেও ডিম পেড়েছিল এক পিস, বাট বাচ্চা ফোটায়নি। এখানে ডিম দুই পিসে দিয়েছিল, বাচ্চা ফোটায়নি। এখানে ডিম দুই পিস পেরেছিল, মাশাল্লাহ দুই পিস বাচ্চাই ফুটফুটে সুন্দর হয়ে উঠেছে। আর কিছুদিন পরেই লাগাতে পারবো। এখানে কার্লোস এবং বোল্টের জোড়া ছিল, এক বাচ্চা এক পিস ডিম দিয়েছিল এক পিস। এখানে আপনার কিটেল আর আলাদিন ডিম পেরেছিল দুই পিস, বাচ্চা ফোটেনি এক পিসও। এখানে ডিম পেরেছিল এক পিস, বাচ্চা ফোটেনি এক পিসও। এখানে ডিম পেরেছিল দুই পিস, এক পিসও বাচ্চা ফোটেনি। এখানে ডিমই পারেনি। ইদানিং বহু চেষ্টা করার পর ডিম পাড়াতে সক্ষম হয়েছে, যদিও জোড়াটা একেবারেই আমার লফটে নতুন।
যাই হোক, প্রথমে বলার চেষ্টা করি কেন আসলে ডিম একটা করে পারলো এবং ডিম কেন ফোটাতে পারেনি, ডিম ফোটে কেন বাচ্চা বেশিরভাগই বের হয়নি। সেটার একমাত্র কারণ, যখন কবুতর পেয়ারিং করা হয় কবুতর থেকে বাচ্চা নেওয়ার জন্য, ঠিক তখন কবুতরকে পেয়ারিংয়ের আগে কিছু প্রস্তুতি থাকে কবুতরের। কবুতরের যেমনভাবে কিছু প্রস্তুতি থাকে, ঠিক তেমনিভাবে কবুতর যিনি পোষেন, যিনি ব্রিডার, যিনি একটু লফট পরিচালনা করেন, যিনি লফটের মালিক, ওনার ব্রিডিং নেওয়ার জন্য, বাচ্চা নেওয়ার জন্য কিছু প্রিপারেশন থাকে, কিছু টিপস কবুতরের উপরে অ্যাপ্লাই করতে হয়। যেই টিপসগুলো কবুতরের উপর অ্যাপ্লাই করার পরেই ফলাফল ভালো পাওয়া যায়। আমি ব্যস্ততার কারণে নতুন ব্যবসা পরিচালনা করতে গিয়ে, নতুন ব্যবসাকে দাঁড় করাতে গিয়ে সেটুকু সময় আমি পাইনি। আজকে 2 মাস 7 দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করেছি ব্যবসার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া নতুন ব্যবসা হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছে। রব্বানী বস্ত্রালয় আপনারা জানেন। তো এর ফাঁকে ব্রিডিংয়ের কবুতরের জন্য যে প্রিপারেশন নিয়ে ব্রিডিং করানো প্রয়োজন, সেই কাজটুকু আমি করতে পারিনি। আর না করতে পারার কারণেই এই হযবরল একটা পরিবেশের সৃষ্টি হয় এবং আমার কবুতর থেকে আমি নিয়ম মাফিক যে বাচ্চা পাওয়ার কথা ছিল সে বাচ্চাগুলো আমি পাইনি।
এবার নতুনদের ক্ষেত্রে প্রশ্ন থাকতে পারে যে কী প্রিপারেশনটা ছিল বা কী প্রিপারেশন নিতে পারিনি। যেমন পেয়ারিং করার ক্ষেত্রে নতুন কবুতরের সাথে নতুন কবুতরের পেয়ারিং দিলে নতুন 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 মাদি যদি এর আগে তাদের পূর্ব পরিচয় না থাকে, এক্ষেত্রে একটা প্রস্তুতি থাকে। পুরাতন কবুতরের ক্ষেত্রে কোনো প্রস্তুতি থাকে না, যে কোনো সময় পেয়ারিং করে দিলেই, কাছাকাছি রেখে দিলেই তারা সহজেই সহসাই পেয়ার নিয়ে নেয়। নতুন কবুতরের ক্ষেত্রে কীভাবে পেয়ার নিতে হয় এর আগেও বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি, আপনারা জানেন। তারপরেও আজকে যেহেতু কথাটা চলে এসেছে, একেবারে নতুনদের জন্য আবার বলে দিই। নর কবুতর এবং মাদি কবুতর পাশাপাশি দুটি পিঞ্জিরাতে রেখে দিলে দু একদিন রাখলেই তাদের মধ্যে দেখা সখ্যতা চলে আসে এবং নর ম্যাচুয়েট যদি হয়, মাদি যদি ম্যাচুয়েট হয়, তাহলে অটোমেটিক তারা পেয়ার নিয়ে নেয়। এতে করেই নতুন কবুতরের পেয়ারিং দিতে হয়। তো আমার পেয়ারিংয়ের প্রস্তুতি সম্পূর্ণটাই ছিল, কোনো সমস্যা ছিল না। তবে পেয়ারিংয়ের প্রস্তুতির ক্ষেত্রে যে মেডিসিন অ্যাপ্লাইয়ের যে বিষয়টা, একটা কবুতর তার ডিম থেকে বাচ্চা ফোটা, বাচ্চা ফুটে বের হওয়ার পর একটা কবুতরের বাচ্চা যেটুকু পুষ্টিগুণ সম্পন্ন নিয়ে ভূমিষ্ঠ হয় ডিম থেকে, তারপর বড় হতে হয়, সেই ডিম ফুটার আগে যে প্রক্রিয়াটা, সেই মেডিসিনের প্রক্রিয়াটা আমি করতে পারিনি। যদিও কয়েকটা ডিম ফুটার পর আমি সেই অবহেলাটুকু আর করিনি। ধরে নিতে পারেন যে পেয়ারিংয়ের আগে আমরা অবশ্যই কবুতরকে AD3 vitamin, AD3E multivitamin আমরা প্রয়োগ করি, যাতে করে কবুতরের ডিমটা উর্বর হয়। এই ক্ষেত্রে আমি এই মেডিসিনের প্রয়োগ তাদের উপর করতে পারিনি। দ্বিতীয়ত মাল্টিভিটামিন, যেমন রোডিবিট WS, Rana WS এর যে একটা কোর্স করানো লাগে, আমি সেটাও করতে পারিনি। ধাপড়িতে যেটুকু মিনারেলস ভিটামিন দেওয়ার প্রয়োজন ছিল ততটুকু আমি দিতে পারিনি, যতটুকু তাদের প্রয়োজন ছিল। ইচ্ছে মাফিক দিয়েছি, ইচ্ছে মাফিক আবার দেইনি, মানে অবহেলা ছিল, সময় স্বল্পতা ছিল। কিন্তু পেয়ারিং করার আগে ব্রিডিংয়ের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক। যেমনভাবে কবুতর রেসিংয়ের ক্ষেত্রে আপনি যখন রেসিং করবেন তখন কিছু নিয়ম আপনাকে মানতেই হবে ভালো একটি রেজাল্ট করার জন্য। ঠিক তেমনিভাবে ব্রিডিংয়ে সফল হওয়ার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলা মানতে হয়। সেই নিয়মগুলা আমি মানতে পারিনি, যে কারণে যে কয়টা কবুতরের ডিম ফুটে বাচ্চা বের হয়েছে সেই কয়টাতেই আলহামদুলিল্লাহ। আমার অবহেলাটা কোন জায়গায় ছিল, কবুতর যখন আমি পেয়ারিং করি, পেয়ারিং করার সময় আমি ভাবছি যে আমি মেডিসিনের কোর্স করে নেব সাথে সাথেই, কিন্তু আজ মেডিসিন নেইনি কাল নেব, কাল মেডিসিন নেইনি পরশু নেব, পরশু মেডিসিন নেইনি তারপরের দিন নেব, এইরকমটুকু অবহেলা করতে করতে কবুতর ডিম পেড়ে দেয়। কবুতর যখন প্রত্যেকটা কবুতরের জোড়ায় যখন ডিম পেড়ে দেয় ভাবে একটা কোনোটা দুইটা পেড়ে দেয়, তখন ডিম পাড়ার পর আমি ভাবলাম যে ডিম উর্বর হওয়ার জন্য যে মেডিসিন প্রয়োজন ছিল সেই মেডিসিনের এখন তার কোনো প্রয়োজন নেই। তাই আমি আবার অবহেলা করে কবুতরকে মেডিসিনের কোর্সটা করাইনি। তারপর যখন কবুতরের ডিম ফুটে বাচ্চা বের হলো, ঠিক তখন আমার মনে হলো যে কিছু কবুতর আবার ব্রিডিংয়ে চলে যাবে, যেগুলা ডিম ফুটে বাচ্চা বের হয়নি। আর যেগুলা ডিম ফুটে বাচ্চা বের হয়েছে সেগুলোর জন্য বিশেষ মাল্টিভিটামিন কোর্স, মানে বিশেষ পুষ্টি তাদের শরীরের খুবই প্রয়োজন বাচ্চা পোষার জন্য। সেই দুইটা জিনিসকে সামনে রেখেই তাড়াতাড়ি আবার আমি মেডিসিনের কোর্স সম্পন্ন করি এবং চলমান। যে কারণে আসলে মূলত আমি এই কবুতর থেকে ডিম বাচ্চা করাতে সক্ষম হইনি প্রত্যেকটা কবুতর থেকে। সেটা ছিল আমার দুর্বলতা। কারণ আমরা জানি, আমরা একটা কবুতর, একজন ব্রিডার, সে ভালো করে জানে তার একজোড়া কবুতর পেয়ারিং করার পর কতদিন পর সে ডিম দিতে পারে। একটা ফ্যান্সিয়ারের সেই ধারণাটুকু অবশ্যই থাকে। যদি তার লফটের কবুতর হয়ে থাকে, তার নিজের লফটের কবুতর, নিজের হাতে পোষা কবুতর হলে একটা লফটের মালিক সেই বলতে পারে নিজেই যে কবুতরটা পেয়ারিং করার পর কতদিন পর ডিম দিতে পারে। একেবারে নতুনদের ক্ষেত্রে একটা ধারণা থাকে কবুতর ডিম পারবে কি, কবুতর ডিম হবে কি, কবুতর জোড়া মিলবে কি। তাদেরকে বলবো, আপনারা যখন আস্তে আস্তে একদিন ফ্যান্সিয়ার হয়ে যাবেন, আপনি যখন একটা লফটের মালিক হয়ে যাবেন, আপনি যখন একটা লফটকে পরিপক্কভাবে আপনি কবুতর পোষণ করবেন, তখন অটোমেটিক আপনিও বলতে পারবেন আপনার কবুতরটি কতদিন পর ডিম দিতে পারে। যাই হোক, আমরা সেই প্রসঙ্গে না যাই। এই সমস্ত কারণেই মূলত আমার একটা ডিমের পরিপূর্ণ ভ্রূণ জন্মানোর জন্য যা কিছু করা প্রয়োজন, একটা ডিম ফুটে বাচ্চা বের হওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন ছিল, আমি এর কোনোটাই করতে পারিনি। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় ধাপে আমি মোটামুটি আবার সেই কোর্স করতে সম্পন্ন করতে সক্ষম হই এবং হাঁটে হাঁটি পাপা করে সম্পন্ন করে ফেলি। এবং এখানে যে নতুন করে যে কবুতরগুলো পেয়ারিং করা আছে এবং ডিম নিয়ে বাচ্চা বের হয়ে গেছে, আশা করি এই কবুতরগুলা থেকে সফলভাবে ডিম নিতে সক্ষম হব। যারা ভালোবাসেন আমাকে, তাদের জন্য পর্বটুকু আমার শেষ। লাস্ট একটা জবাব আবার নিন্দুকদের জন্য দিতে হয়। তারা বলবেন ভিডিও বানানো হয় কবুতর বিক্রি করার জন্য, কবুতরকে সেল দেওয়ার জন্য, কবুতর সেল দেওয়ার জন্য ভিডিও বানানো হয়, কবুতর বিক্রি করার জন্য ভিডিও বানানো হয়, একমাত্র উদ্দেশ্য এটাই। নিন্দুকদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই বলবেন যে আজকে হয়তো কবুতরের বাচ্চা ফুটেছে বলেই আমি আজকে ভিডিও তৈরি করতেছি কষ্ট করে। কবুতরের বাচ্চা যখন ফুটে নেই তখন, বা কবুতরের বাচ্চা যখন আমি ফুটাইনি তখন ভিডিও করা থেকে আমি কী ছিলাম, বিরত ছিলাম। তাদের জন্য শুধু ক্ষুদ্র জবাবটা এটাই দিব যে আজকে এখানে যে 8 পিস বাচ্চা আমার ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ ফুটেছে, সেই বাচ্চাগুলো আসলে বিক্রয়ের জন্য নয়, আমি বিক্রয় করবও না। সিদ্ধান্ত নিয়েছি এই বাচ্চাগুলো আমি লাগিয়ে দেবো আগামী দিনে রেসের জন্য। আশা করি নিন্দুকরাও জবাব পেয়ে গেছেন। ভালো থাকবেন। আগামীতে বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব এবং কী কী বিষয়ের উপর, কী কী টপিকের উপর, কোন কোন বিষয় জানতে চান নতুনরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের সেই অজানা বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য, ভিডিও আকারে প্রকাশ করার জন্য। ভিউয়ার্স, আজকের ভিডিও আর লম্বা না করে আমার ব্রিডিং লফটের আপডেট নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করলাম এবং কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করলাম নতুনদের ক্ষেত্রে। যারা প্রতিনিয়ত আমার ভিডিও পান না, তারা অধীর আগ্রহে অপেক্ষা করেন আমার ভিডিও পাওয়ার জন্য। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের জন্য নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি নাই কর্মব্যস্ততার কারণে। অনেকে আমার নাম্বার ঘাটেন, নাম্বার খুঁজেন, বাট আমার নাম্বার পান না। আজকে ভিডিওর স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে দেব। গুরুত্বপূর্ণ প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে কথা বলতে পারবেন। সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, যে যে অবস্থায় আছেন সে অবস্থায় ভালো থাকেন এবং আলহামদুলিল্লাহ বলি সবাই, আমরাও যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।